মোবাইলের দামে আজকের জন্য মাত্র মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি।
ভাই কিন্তু একটা laptop এর সাথে এটা গিফট হিসেবে দিচ্ছে।
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে laptop টিতে, পেয়ে যাবেন মাত্র আজকের জন্য বিশ হাজার পাঁচশো টাকায়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা অসাধারণ, ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ, ছয় সাত ঘন্টা।
ব্যাটারি ব্যাকআপ কিরকম দিবে ভাই? ছয় সাত ঘন্টা ভাই। ভাই আপনি
তো এই laptop টি আজকের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার পাঁচশো। এটা কিন্তু ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশে অনেকে পারচেস করছে।
ওকে হুম হুম
আজকে ভিডিওর জন্য একেবারে বেস্ট ডিসকাউন্ট থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
থাকবে,
প্রতিটি laptop এ কিন্তু আমরা চেক করে রাখি, তারপরে কাস্টমারকে দেওয়ার দেওয়ার আগে আমরা কিন্তু আরেকবার চেক করে laptop গুলো প্রোভাইড করি। আর তার সাথে কিন্তু টাইপ সি চার্জার থাকবে।
রাইট, ঠিক আছে।
দেখেন এটা কতটা স্লিম, ঠিক আছে, খুব স্লিম।
এত স্লিম, মানে কি বলবো।
মানে যারা স্টুডেন্ট গোয়িং রয়েছেন, অফিস গোয়িং রয়েছেন, তারা আসলে ক্যারি করলে বুঝেই যাবেন একটা laptop ক্যারি করছে।
হুম হুম রাইট,
কোর I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর থাকবে, তার সাথে কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে laptop টিতে।
হুম
পেয়ে যাবেন আজকের জন্য মাত্র আঠারো হাজার নয়শো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম স্টুডেন্টদের সবার প্রিয় বড় ভাই আমাদের রায়হান ভাই। কিসের জন্য সবার প্রিয়? এই যে এখানে একটা laptop আছে যেটার মূল্য মাত্র দশ হাজার টাকা স্টুডেন্ট বাজেটের জন্য, এটা আপনারা সবাই জানেন। কিন্তু কাহিনী হচ্ছে এই দশ হাজার টাকার laptop এ সে স্মার্ট ওয়াচ দিচ্ছে। ভাই how how মানে কেমনে এটা পারে না?
আসলে দিচ্ছি, how দেখে কিভাবে দিচ্ছি দেখেন কিভাবে, এই যে আপনার হাতের সামনে ধরেন।
এই আচ্ছা, এই যে এতগুলো স্মার্ট ওয়াচ আছে, সবগুলো স্মার্ট ওয়াচ আপনাদের জন্যই, আর শুধুমাত্র স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। প্রত্যেকটা laptop এর দামও কিন্তু কমিয়ে রাখে ভাই অলওয়েজ, আর এবং laptop এর ফ্রেশ কন্ডিশনগুলো ভালো। সো সরাসরি এখানে চলে আসবেন, শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া আছে, চেক করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
স্টার্ট।
সর্বপ্রথম যে laptop টা আমি দেখাবো, অনেক কিন্তু চান যে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা ভিডিও এডিটিংয়ের ভারী কাজগুলো, রেন্ডারিং টাইপের কাজগুলোর জন্য কিন্তু একদম একটা ভালো কোয়ালিটির একটি laptop চান, যে laptop টি দিয়ে আপনার সব ধরনের রাইট সব ধরনের কাজগুলো আপনি করে নিতে পারবেন।
হুম হুম একদম প্রিমিয়াম সেগমেন্টের
সেটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে জেডবুক। জেডবুকের কিন্তু ফায়ারফ্লাই রয়েছে, ZBook Firefly fourteen U G eight, ঠিক আছে।
জেড বুক। ওকে,
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর থাকবে এবং সিক্সটিন জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে, চাইলে কিন্তু আপনি আপডেট করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তার সাথে কিন্তু এইট জিবি গ্রাফিক্স থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড এবং full H D fourteen point one এবং ক্যামেরা লক শাটার অ্যাভেলেবেল রয়েছে laptop টিতে।
ওকে ওকে, হুম হুম চমৎকার।
আর জেডবুকের এই laptop টি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাজার সেরা মূল্যতে ইনশাল্লাহ মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকাতে আজকের ভিডিওর জন্য, রাইট, বাজার সেরা মূল্যে ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বাজার সেরা মূল্য তো ভাই।
তার সাথে কিন্তু অরিজিনাল চার্জারও থাকবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এরপর আমি চলে আসব হচ্ছে রাইজেন। অনেকে রাইজেন পছন্দ করেন।
Ryzen processor, ওকে।
রাইজেন প্রসেসরের ভিতরে কিন্তু এইচপি এলিট বুক সিরিজ, এটা eight four five G ten, মানে একেবারে লেটেস্টটা, জি টেন একেবারে লেটেস্ট, সম্পূর্ণ মেটাল বডি থাকবে।
হুম হুম G ten latest. Okay okay okay,
দেখেন সম্পূর্ণ metal body, fourteen point one inch display রয়েছে এবং উইন্ডোজ ইলেভেন এবং টেন আপনারা দুটোই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার। আচ্ছা, একটা ভাই কন্ডিশনের কথা কিন্তু না বললেই নাই, একদম মাথা নষ্ট কন্ডিশনে কিন্তু আছে।
ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমাদের কাছে আপডেট laptop গুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
চমৎকার।
তার সাথে কিন্তু এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি থাকবে laptop টিতে এবং এইট জিবি কিন্তু গ্রাফিক্সও রয়েছে।
হুম হুম চমৎকার চমৎকার।
এবং যে র্যামটি রয়েছে, র্যামটি কিন্তু ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, সর্বাধিক আপডেট, একেবারে সুপার, একদম সব ধরনের আপনি কাজ করতে পারবেন।
হুম হুম ডিডিআর ফাইভ এর র্যাম, আচ্ছা, সুপার ফাস্ট আর কি, সুপার ফাস্ট,
যারা মানে একজন ফ্রিল্যান্সারের যেই কনফিগারেশনটা প্রয়োজন হয় সেই কনফিগারেশনটা এটার ভিতরে বিদ্যমান রয়েছে, ঠিক আছে।
একদম চমৎকার। আমার মনে হয় না কোনো কাজে এটাতে আটকানোর কথা।
এটা আর আটকাবে না। এটা কিন্তু আমাদের কিন্তু যেহেতু আমরা দুবাই থেকে নিয়ে আসছি, এই laptop গুলো ফার্স্ট ওয়ার্ল্ডের প্রজেক্টগুলোতে ইউজ হয়, ইউজ হয় বিধায় কিন্তু এই laptop টি আজকের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো, যেটা কিন্তু আপনার নিউ ব্র্যান্ড নিউ কিনতে গেলে কিন্তু এক লাখ টাকার উপরে, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার প্রাইস রয়েছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ষাট হাজার পাঁচশো টাকা ভাই, এক লাখ টাকার উপরে এটা আপনি ষাট হাজার টাকায় দিচ্ছেন।
রাইট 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 ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এবং laptop গুলোর সাথে কিন্তু অরিজিনাল চার্জার আপনারা শিওর হয়ে নেবেন। প্রতিটি laptop এর সাথে আমি ইনশাল্লাহ অরিজিনাল যে চার্জারটা, সেই চার্জারটা কিন্তু আপনাদেরকে আমি প্রোভাইড করি প্রতিটি laptop এর সাথে।
একদম। হ্যাঁ, অরিজিনাল চার্জার না দিলে ভাই ওই যে ব্যাটারিতে প্রবলেম হয় কিন্তু, বেশি দিন কিন্তু টেকে না।
ব্যাটারিতে হেলথটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, ঠিক আছে।
হুম হুম
অরিজিনাল চার্জারটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
চমৎকার।
তারপর আমি দেখাবো ডেল এক্সপিএক্স সিরিজ নিয়ে আসছি, দেখেন একেবারে কতটা ফ্রেশ,
ওয়াও, মানে আমার মনে হয় যে ডেলের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের যদি সিরিজ থাকে তাহলে এক্সপিএস একটা, মাথা নষ্ট,
অন্যতম, রাইট, একদম এক্সপিএক্সটা অন্যতম হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে পড়ে। খুবই স্লিম দেখবেন laptop টা, একেবারে স্লিম যেমন।
চমৎকার।
এবং এই laptop এর আরেকটি কোয়ালিটি রয়েছে, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা অসাধারণ, ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ, ছয় সাত ঘন্টা।
ব্যাটারি ব্যাকআপ কিরকম দেবে ভাই? ছয় সাত ঘন্টা ভাই। ভাই আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কত ঘন্টা দিবেন?
দেখেন আমি কিন্তু প্রতিটা laptop এই দু ঘন্টা গ্যারান্টি দিই। আপনি যদি ষাট হাজার টাকা দামের laptop নেন দুই ঘন্টা, যদি আমার কাছ থেকে দশ হাজার টাকা দামের laptop নেন সেটিও পাবেন কিন্তু দুই ঘন্টার ভিতরে, ঠিক আছে।
দুই ঘন্টা মাস্ট, দুই ঘন্টা মাস্ট। আচ্ছা,
এবং আচ্ছা, যেহেতু বলেছি যারা স্টুডেন্ট রয়েছেন সাথে থাকেন, দশ হাজার টাকার কিন্তু laptop দিচ্ছি, দেখাচ্ছি, অবশ্যই কিন্তু দিব।
অবশ্যই দশ হাজার টাকার মধ্যে laptop,
তার সাথে কিন্তু দশ হাজার টাকা laptop এর সাথে কিন্তু স্মার্ট ওয়াচ কিন্তু থাকবে, ঠিক আছে, স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ ভাই। এই এই ভিডিওর এটা কিন্তু ভিডিওর মাঝখানে দেখাবো আমরা, শুরুতে দেখাবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা রয়েছে ডেল এক্সপিএক্স এর কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার, আপডেটেড প্রসেসর।
তার সাথে কিন্তু সিক্সটিন জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম ওকে,
যদি চান আপনারা যে এসএসডিটা আমি বাড়িয়ে নিব সেটাও নিতে পারেন, পরবর্তীতে চাইলেও বাড়াতে পারবেন, অপশন রয়েছে আপনাদেরকে, ইনশাল্লাহ আমি করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি করে দিতে পারবেন ভাই? আচ্ছা, কারো লাগলে আপনার থেকেই করে নিতে পারবেন।
আর তার সাথে কিন্তু টাইপ সি চার্জার থাকবে, দেখেন এটা কতটা স্লিম, ঠিক আছে, খুব স্লিম, মানে যারা স্টুডেন্ট গোয়িং রয়েছেন, অফিস গোয়িং রয়েছেন, তারা আসলে ক্যারি করলে বুঝেই যাবেন একটা laptop ক্যারি করছে, একেবারে নোটবুকের মতো।
আচ্ছা ঠিক আছে। এত মানে কি বলবো, হুম হুম রাইট, একদম নোটবুকের মতো।
আচ্ছা, আজকে ভিডিওর জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ভাই এটা প্রাইস কিরকম থাকবে?
এর আগে কিন্তু ফর্টি প্লাস আমি সেল করেছি, আজকের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা, রাইট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে।
হুম হুম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে ডিসকাউন্টের উপরে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। চমৎকার চমৎকার।
তারপর রয়েছে এক্সপি এক্স এর থ্রি সিক্সটি।
ওহ ভাই,
আপনারা মনে করতেছেন হয়তো আমি ট্যাব দেখিয়েছি, না এটা ট্যাব না, এটা কিন্তু laptop.
ট্যাব না ভাই,
এই যে কিবোর্ড চলে আসছে,
মানে কিবোর্ড সহ laptop টা এত পাতলা মনে হইতেছে ট্যাব।
খুবই স্লিম, খুবই স্লিম, মানে ট্যাব মোড এবং laptop মোড আপনারা কিন্তু দুটোই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা না। দেখেন কতটা স্লিম, ব্ল্যাক কালারের ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
চমৎকার, ব্ল্যাক কালারের মধ্যে, ইস ভাই,
আর এটি কিন্তু রয়েছে কোর I ফাইভের eight generation processor, হ্যাঁ, তার সাথে কিন্তু স্ক্রিন টাচ ডিসপ্লে, অনেক সুন্দর দেখা যায়।
I five eight gen, চমৎকার, গ্লসিটা, মানে বেজেল কই ভাই, বেজেলই তো নাই।
আপনি যদি মুভি দেখেন বেজেললেস, এগুলো একদম বেজেললেস হয়, এক্সপিএক্সটা বেজেললেস হয়।
ডেলের এই জিনিসটাই ভাল লাগে।
আর ডেলের কিন্তু প্রিমিয়াম সেগমেন্টগুলোর ভিতর অন্যতম হচ্ছে ডেল এক্সপিএক্স সিরিজটা, ঠিক আছে।
রাইট,
যেমন ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স, কাজের পারফরমেন্স অনেক ভালো হয়।
অনেক ভালো।
আর এটা কিন্তু রয়েছে আমাদের কাছে core i five eight generation processor দিয়ে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে।
হুম হুম
আজকের এইটা আমি একটা বাজার সেরা মূল্যে দিব যে ইনশাল্লাহ।
বাজার সেরা মূল্যে।
এটা কিন্তু ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশে অনেকে পারচেস করছে।
ওকে, হুম হুম
আজকে ভিডিওর জন্য একেবারে বেস্ট ডিসকাউন্ট থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশে থেকে আপনি চল্লিশে চলে আসছেন ভাই।
এটা মানুষ গুগল করলে আপনারা বুঝতে পারবেন এটা প্রাইসটা কত রয়েছে।
আচ্ছা ভাই, অনেকে মনে করতে পারে যে ভাই ডিসকাউন্ট দিচ্ছেন, laptop এর কোয়ালিটি হয়তো ভালো, এখন এদের জন্য কি বলতে চান আপনি?
আপনারা ওই যে ছোট্ট করে নিচে লিখে দিবেন যে এই শপ থেকে যারা ইউজার রয়েছে, অথবা আমার পেজে চলে যাবেন রিম টেকনোলজিতে, সেখানে দেখতে পাবেন যে আমরা যাদেরকে laptop প্রোভাইড করছি তারা কতটা পরিমাণ হ্যাপিনেস আছে, ঠিক আছে। laptop নিয়ে কখনো আমার কাছে আসতে হয়নি ইনশাল্লাহ, ঠিক আছে।
রাইট, মানে কাস্টমার রিভিউ কিন্তু একদম ভালো, আপনারা পেজ চেক করতে পারেন।
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, ভালো laptop পাবেন। কারণ আমরা এখানে বিজনেস করতে বসছি, আমাদের সর্বোচ্চতা আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে।
রাইট,
যেহেতু আমরা লাইভ ফিজিক্যালি আপনাদের সামনে আছি, চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদের হাতে দিতে।
হুম অবশ্যই ভাই, একটা কাস্টমার ভালো প্রোডাক্ট পেলে কিন্তু আরো দশটা কাস্টমার আসবে।
আরও আসে আসে, এটা হয় আমার সাথে, আমার প্রতি মাসে চেন কাস্টমার আছে, একজন নিয়ে যাচ্ছে, তার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন আসতেছে। কারণ এই যে ডিভাইসগুলো, এগুলো অনেক দামি, এক্সপেন্সিভ একটা ডিভাইস।
চমৎকার, মানে সুন্দর বিষয়।
laptop তো মানুষ বারবার কিনে না, সবাই চায় একটা ট্রাস্টেড শপ, ঠিক আছে, সবাই একটা ট্রাস্টেড শপ চায়।
রাইট, একবারই রাইট।
আচ্ছা, সকলের পছন্দের এলিট বুকের এইট ফর্টি জি সিক্স, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে একশো পার্সেন্ট, এবং টাচ নন টাচ দুটোই থাকবে, ইন ডিসপ্লে টাচ, ম্যাট টাচটা।
হুম হুম চমৎকার, ও আচ্ছা, এটা কি ম্যাট টাচ নাকি? এর জন্য তো বোঝা যাচ্ছে না,
মানে আপনি যদি বলেন যে এটা টাচ, তাহলে সে বুঝতে পারবে, এছাড়া অন্য কেউ বুঝতেই পারবে না আসলে এটা যে একটা টাচ ডিসপ্লে laptop.
আমি তো প্রথমে বুঝতে পারিনি।
ম্যাট টাচটা অনেক জনপ্রিয়।
আচ্ছা,
গ্লাস টাচটা হয় কি আমাদের চোখের জন্য ক্ষতিকর হয়, এবং হচ্ছে এটার যে যে ব্যাকগ্রাউন্ডটা আপনার পিছনে এইটা একটু আলো পড়লে দেখা যায়, বাট এই টাচটাতে সে সমস্যাটা হয় না কাজের ক্ষেত্রে।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, যে এলিট বুকের eight forty G six core i five eight generation processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে ল্যাপটপটিতে। পাওয়া যাবেন বাজার সেরা মূল্যে। যারা নন টাচটি নিতে যাচ্ছেন পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায় উইথ original charger, সাথে গিফটও রয়েছে, ওগুলো তো পাবেনই।
উনত্রিশ হাজার পাঁচশো original charger. গিফট গিফট গিফটে যাচ্ছি ভাই, দশ হাজার টাকা laptop আমি গিফট নিয়ে কথা বলবো।
আচ্ছা, তারপরে কিন্তু রয়েছে ল্যাপটপটিতে হচ্ছে যারা ইন ডিসপ্লে টাচ নেবেন, core i five eight generation আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে টাচ নিলে মাত্র পাঁচশো টাকা বেশি রাখবো, হ্যাঁ তিরিশ হাজার টাকায়, ঠিক আছে, টাচ ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম পাঁচশো টাকা বেশি, মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা চমৎকার। আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কিছু বলেন না, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
আচ্ছা, প্রতিটি laptop এ কিন্তু আমরা চেক করে রাখি, তারপরে কাস্টমারকে দেওয়ার দেওয়ার আগে আমরা কিন্তু আরেকবার চেক করে laptop গুলো প্রোভাইড করি, এবং কাস্টমার বাসায় নিয়ে ধীরে সুস্থে আরামে পনেরো দিন সময় পাবে প্রোডাক্ট চেক করার।
রাইট, পনেরো দিন,
হ্যাঁ, পনেরো দিন, যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে অ্যানাদার প্রোডাক্ট দিয়ে দিব,
মানে পনেরো দিনের মধ্যে যে কোনো প্রবলেম পাইলে আপনি ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে না ভাই?
হ্যাঁ, সেটা তো পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবেই আমাদের কাছ থেকে, আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা চমৎকার, ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপর আসি জি জি সিরিজের যাওয়ার আগে আরেকটু দেখাই, যেমন Lenovo ThinkPad T four eight zero S স্লিম মডেলটা, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর এবং এইট জিবি র্যাম থাকবে, দুঃখিত বারো জিবি র্যাম থাকবে, বারো জিবি র্যাম থাকবে, তার সাথে কিন্তু দুশো ছাপ্পান্ন G B S S D, backlit, fingerprint, full H D display available থাকবে ল্যাপটপটিতে।
Lenovo ThinkPad একদম স্লিম মডেল, বারো জিবি র্যাম এটাতে। আচ্ছা, হুম হুম
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি laptop. আর এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
বত্রিশ হাজার নয়শো টাকায়,
ইতিপূর্বে চৌত্রিশ হাজার প্লাস সেল করেছি, আজকের জন্য বিশাল ডিসকাউন্ট বত্রিশ হাজার নয়শো।
মানে বারো জিবি র্যাম দিয়েও বত্রিশ হাজার নয়শো টাকা।
এবং আপনাদেরকে আমি বলবো, আপনারা laptop এক মাস দুই মাস পনেরো দিন পরে নেন, কোনো সমস্যা নেই, আমার শোরুমে আসেন, laptop সম্পর্কে ধারণা নেন, দেখেন, একটু চেক করেন, চালান, ইউজ করেন, অ্যাটলিস্ট আপনারা laptop সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন, ঠিক আছে।
হুম রাইট,
তারপর আপনারা এক মাস পরে দুই মাস পরে অনেকে প্ল্যানিং রাখে না, ভিডিও দেখতেছে আমি এক মাস দু মাস পরে নিব, আপনারা আসেন এখন শোরুমে এসে প্রত্যেকটা laptop দেখেন, আপনার বাজেট কনফিগারেশনের সাথে কোন laptop টা যায় আপনার কাজের জন্য সেটা দেখেন, চালান এক ঘন্টা দুই ঘন্টা, প্রয়োজনে আপনার প্রয়োজনীয় কাজগুলো বসে করেন আমার শোরুমে, কোনো প্রবলেম নাই, laptop নিতে হবে না, বসে শুনে আপনি দেখেন কোন laptop টা আপনার জন্য প্রযোজ্য।
হুম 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 কোনো অসুবিধা নাই।
তারপর দু মাস পর আপনি বাজেট নিয়ে যে কোনো জায়গা থেকে আপনার laptop নেন, কোনো সমস্যা নয়।
আচ্ছা,
যদি ভালো লাগে আমার শোরুম থেকে আপনি laptop নেবেন।
মানে এই যে ফ্যাসিলিটি, আমি কিন্তু Reem Technology বাদে কিন্তু এই ফ্যাসিলিটি কারোর দেখতে নেই। মানে ভাই থেকে, ভাইয়ের কাছ থেকে পারচেসও করা লাগবে না আপনাদের পছন্দের laptop, আপনারা যার থেকে পারচেস করেন, কিন্তু ভাই কিন্তু ইনভাইট করতেছেন, আসেন এসে দেখে যান আগে কোনটা লাগবে।
আসেন, দেখেন, বসেন, সমস্যা নাই কোনো।
আচ্ছা ভাই, এখন আসবে যে অ্যাড্রেসটা তো বললেন না।
আচ্ছা, যারা ঢাকার ভিতরে আছেন, আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, চলে আসতে পারেন ঢাকা মিরপুর দশ নম্বরে।
হুম হুম
মেট্রো রেলটা দেখবেন, সেটার দুশো তেপ্পান্ন নম্বরে একটা পিলার থাকবে, পিলারের বাম পাশে অপোজিট, ঠিক আছে, জাস্ট বাম পাশে দেখবেন Central Plaza অবস্থিত।
হুম হুম রাইট।
সেন্ট্রাল প্লাজা কিন্তু নিচে ডাচ বাংলা বুথ রয়েছে, ওই বিল্ডিংটাই Central Plaza. Central Plaza তৃতীয় তলায় অথবা লিফটের দুয়ে উঠে যাবেন।
আচ্ছা,
লিফটের দুইতে উঠলে দেখিয়ে দেন একদম সোজা বরাবর, এই যে সিঁড়ি দোকান, একদম সোজা বরাবর আমাদের Reem Technology C thirteen by A.
এই যে সিঁড়ি, একদম রিম টেকনোলজি একদম সামনে,
চলে আসেন, আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে।
একদম ভেজাল ছাড়া কিন্তু অ্যাড্রেস। ঠিক আছে ভাই, অনেক কালেকশন, অনেক কালেকশন ভাই, দ্রুত laptop গুলো দেখাই।
আচ্ছা, এরপর আমি দেখাই, খুব বেশি সময় নেব না, যেগুলো এক্সক্লুসিভ এবং প্রয়োজনীয় ওই laptop গুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এরপর রয়েছে জি ফোর।
জি ফোর, ওকে।
জি ফোর রয়েছে কিন্তু এইচপি এলিট বুকের eight forty G four, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে। যারা প্রফেশনাল ভিডিও এডিটিং কাজ করবেন, বাজেট ফ্রেন্ডলি একটি laptop চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে এইট ফোরটি জি ফোর।
হুম হুম
আর এল জনপ্রিয়, মানে এগুলা এক সময় আমরা করোনার ওই মুহূর্তে আমরা ফর্টি প্লাস জি ফোরই সেল করছি।
আচ্ছা, জি ফোর তো জনপ্রিয় ভাই, এমনিও জনপ্রিয়,
এখন laptop price অনেক কমে আসছে।
ফর্টি প্লাস।
আপনি দেখবেন চার বছর আগের ভিডিওগুলো যদি দেখেন, জি থ্রি সেল করছি সাতত্রিশ ছত্রিশ, এখন তো অনেক কমে আসছে, অনেক কমে আসছে।
এখন কিরকম দাম ভাই এই জি ফোর এর দাম কিরকম?
আচ্ছা, জি ফোর কিন্তু বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন বাজার সেরা মূল্যে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়, এবং এ প্লাস কন্ডিশনের laptop টা পাবেন, ঠিক আছে।
চব্বিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, ওকে ওকে,
আমি বলবো আমার কাছে আসবেন, আমি আপনি আগে আমার প্রোডাক্ট কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে, একেবারে সুন্দর, আপনি দেখে শুনে উঠে র্যাপিং ট্যাপিং দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
একদম কিন্তু ভাই র্যাপ করে রেখে দিছে, মানে ধুলাবালিও যেন না লাগে।
জি ফোর পেয়ে যাবেন চব্বিশ হাজার নয়শো টাকাতে উইথ অরিজিনাল চার্জার।
হুম হুম
এখন যদি বলেন না আর একটু কম বাজেট, যদি বিশের একটু প্লাস ভাইয়া আমাকে ওই বাজেটের ভিতরে জি থ্রি দিতে পারবেন কিনা, সেটাও পারবো।
আরো কম বাজেট। আচ্ছা, এটা জি থ্রিটা চমৎকার।
এইট ফোরটি জি থ্রিটা core i five six generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
আর এই laptop এর আরেকটি সুবিধা রয়েছে, আপনি চাইলে ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এসএসডির পাশাপাশি, ডুয়াল স্টোরেজ সুবিধা, মানে এসএসডি চলতেছে, আপনার স্টোরেজ বাড়ানো লাগবে, এসএসডি খুলে এক্সট্রা টাকা দিয়ে ওই এসএসডিটা বাদ হবে, সেটা করতে হবে না।
হার্ড ডিস্ক, মানে ওই হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আচ্ছা, হুম হুম
আপনি চাইলে এক ওয়ান টিবি পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক কিনে এটার ভিতরে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই কিন্তু।
ইউজ করতে পারবেন। আচ্ছা, যারা ক্লাউডের কাজ করেন তাদের জন্য কিন্তু এটা একদম মাথা নষ্ট একটা laptop.
রাইট রাইট, একদম বেস্ট হবে। তো জি থ্রি কিন্তু আপনাদেরকে বাজার মূল্যে সেরা মূল্যে দেবো ইনশাল্লাহ, মাত্র একুশ হাজার নয়শো টাকায় যান, নয়শো টাকায়, ঠিক আছে, বেস্ট প্রাইস দিয়ে দিছে, একেবারে বেস্ট প্রাইস।
একুশ হাজার নয়শো টাকা। আরে ভাই, মানে বিশ হাজার প্লাস বলছেন, আমি ভাবছি যে পঁচিশ থেকে তিরিশের মধ্যে দিবেন, তো একুশ হাজার নয়শো টাকা, চমৎকার।
রাইট রাইট, একুশ হাজার নয়শো টাকা। আচ্ছা, একটা laptop দেখাই,
ThinkPad
ThinkPad X one carbon, অনেকের পছন্দ, কিন্তু এক্স ওয়ান কার্বনটা বাজেটে আসে না।
একদম। যে আমি কিছুক্ষণ আগেও ভাইকে বলছি, এই এক্স ওয়ান কার্বনে এসে আমার ক্যামেরার ফোকাসের সমস্যা হয়, এমন চিকন।
এত দেখেন কতটা স্লিম, কতটা সুন্দর একটি laptop X one carbon. X one carbon পাবেন Core i five six generation processor দিয়ে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে।
হুম
আজকের ভিডিওর জন্য, এর আগে আমি চব্বিশ হাজার প্লাস সেল করেছি, আজকের জন্য বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ মাত্র তেইশ হাজার নয়শো টাকায়।
তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকা।
অনেক কমাই দিচ্ছি, নয়শো টাকায়, একদম তেইশ হাজার নয়শো টাকায়, Hundred percent hundred percent market যাচাই করে আসেন, কোনো সমস্যা নেই।
এটা এটা ভাই বুঝ আচ্ছা ভাই, মার্কেট যাচাই করে আসতে পারবে তো? market যাচাই করে আসবে।
তেইশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন,
আচ্ছা, কন্ডিশনও কিন্তু ভালো, যাদের সন্দেহ আছে যে কন্ডিশনের সমস্যা হবে, হ্যাঁ কন্ডিশন ভালো।
এ প্লাস ক্যাটাগরির ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখন আগ্রহ নিয়ে বসে বসে আছে আমাদের স্টুডেন্ট ভাইরা,
হ্যাঁ, এই পর্যন্ত যারা এখনো ধরে রাখছে তাদের কিন্তু এখন ভাই এটা একটা গিফট।
স্টুডেন্ট ভাইরা তারা এখন চাচ্ছে যে আরো কম বাজেট, ঠিক আছে, তাদের জন্য বিশের আশেপাশে অথবা বিশের নিচে দিয়ে দিব, যান, কোনো সমস্যা নাই।
হুম হুম বিশের নিচে।
যারা স্টুডেন্ট রয়েছেন, দেখা গেছে স্কুলে পড়েন অথবা কলেজে পড়েন, তাদের অত হ্যান্ডসাম বাজেট থাকে না, সামান্য বাজেট থাকে, তাদের জন্য ভালো কোয়ালিটি laptop দেবো।
হুম রাইট।
আমি দিব কোয়ালিটিটা আপনাকে ভালো, যে laptop টা দিয়ে আপনি ইউজ করতে পারবেন রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা,
যদি সেরকম চান তাহলে আপনি সিক্স ফর্টি জি টুতে চলে আসেন।
জি টু, এটাও তো ভাই জনপ্রিয় laptop.
খুবই জনপ্রিয় laptop. কেন এটা একদম মানে আমরা বলতাম আগে নোকিয়া laptop ছিল যেগুলো দিয়ে আমরা আম পাড়তে পারতাম, ঠিক আছে, আমরা ক্রিকেট খেলতাম, ওটা তো বল করতাম, ক্যাচ করতাম, ওরকমই হচ্ছে জি টুটা আর কি, জি টুটা আর কি, মানে খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, শক্তপোক্ত বডি আছে, খুব ভালো।
হ্যাঁ, নোকিয়া নোকিয়ার আগের ফোনগুলা ভাই একদম শক্তপোক্ত, ডিউরেবল জি টু।
Core i five six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে laptop টিতে।
hmm
পেয়ে যাবেন মাত্র আজকের জন্য বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা। ভাই এটা এটা চার্জিং ব্যাকআপ কিরকম থাকবে?
রাইট, বিশ হাজার পাঁচশো টাকা। এটা আমরা তো মিনিমাম দু ঘন্টা দিই, কিন্তু আমাদের সবগুলো laptop এটা ইনশাল্লাহ পাবেন চার ঘন্টা প্লাস পাবেন ইনশাল্লাহ, চার ঘন্টা প্লাস পাবেন, কোনো সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চার ঘন্টা প্লাস। কোয়ান্টিটি আছে তো ভাই, দেখে নিতে পারবে? ওকে
তারপরে একটা laptop দেখাবো, এটা রয়েছে Lenovo ThinkPad brand T four seven zero.
okay, ThinkPad T four seven zero.
এটাও একটা নোকিয়া ব্র্যান্ডের মতো বলতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। Core i five six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, one eighty rotate করার সুবিধা রয়েছে। এই laptop টি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো টাকায়।
চমৎকার, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা, অনেক জায়গা থেকে অনেক ভালো ডিসকাউন্ট করে দিয়েছি বিশ হাজার নয়শো টাকায়।
চমৎকার চমৎকার।
তারপর আরেকটি laptop দেখাবো T four seven zero, দুঃখিত, ডেলের Latitude series seven two seven zero.
T four seven zero. আচ্ছা, এটা ল্যাটিটিউডটা।
হ্যাঁ, ল্যাটিটিউডটা কোর I ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর থাকবে, তার সাথে কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে laptop টিতে।
ওকে, হুম,
পেয়ে যাবেন আজকের জন্য মাত্র আঠারো হাজার নয়শো টাকায়।
চমৎকার।
বেস্ট ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার নয়শো টাকায়।
আঠারো হাজার নয়শো টাকা, চমৎকার। মানে এটা একদম র্যাপ করে রেখে দিয়েছেন ভাই, এর কোয়ান্টিটি আছে না ভাই?
ভালো laptop, এগুলো কোয়ান্টিটি আছে, ভিতরে আছে, দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, বক্সের মতো দেখতেছি, বক্স বক্স করে দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বক্স করে দেবো, কোনো সমস্যা নেই। যদি আপনার আমরা যদিও ব্যাগে করে দিই, ঢাকার বাইরে গেলে এরকম আমরা বক্স করে laptop গুলো এই বক্সে করে আমরা এই বক্সে করে দিই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ঢাকার বাইরেও পাঠান, ঢাকার বাইরে পাঠানোর সিস্টেমটা কি ভাই?
ঢাকার বাইরেও আমরা পাঠাই। আচ্ছা, যারা ঢাকার বাইরে কিন্তু ঘরে বসে laptop নিতে পারেন, অনেক অনেক কাস্টমার নিচ্ছে আমাদের কাছ থেকে।
হুম হুম।
সেক্ষেত্রে মাত্র হচ্ছে যে আপনি স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের laptop টি দেখবেন, দেখে হলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে সেক্ষেত্রে আপনি দেখে শুনে laptop নেবেন, টাকা দিয়ে দিবেন, শেষ।
ভাই ভিডিও কলে দেখতে পারবেন, কারণ এখন কিন্তু ভাই প্রচুর প্রতারণার শিকার হচ্ছে মানুষ।
হ্যাঁ, ভিডিও কল হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এর জন্যই বলি যে ভিডিও দেখবেন সেই ভিডিওর কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারের সাথে যোগাযোগ করবেন, দরকার পড়লে বলবেন ভাই আমাকে ভিডিও কলে দোকান দেখান, রিম টেকনোলজি এটা দেখবেন, এই দোকান দেখবেন, তারপরে শিওর হবেন।
হুম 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 হুম।
কারণ আমাদের এই ভিডিওটা ডাউনলোড করে অন্য পেজে নিয়ে ফেক করতেছে, অনেকে তো অ্যাডভান্স টাকা নিচ্ছে, দেখাচ্ছে এই বিশ হাজার টাকা laptop দেখাচ্ছে যে মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছি, অ্যাডভান্স নিচ্ছে, ব্লক করে দিচ্ছে, এরকম অনেকে আমরা শুনি হয় এরকম।
এবারেও ভাই হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে অ্যাডভান্স নিয়ে ব্লক করে দিচ্ছে, রাইট। আচ্ছা, না তবু এই রিম টেকনোলজি শপে আসলে কিন্তু ভাইকে পাবেন, এবং ইন্ট্রোতে যে ভাইটা ছিল ওই ভাইও কিন্তু থাকবে।
হ্যাঁ, সাথে থাকবে, রাইট।
তাদের দুজন, তারা দুজন কিন্তু সবসময় আছেন সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, স্টুডেন্টদের জন্য আরেকটা ধামাকা, double three double zero Dell Latitude series.
double three double zero, আচ্ছা এটাও ডেল, চমৎকার।
হ্যাঁ, কোর I three seven generation এবং এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, কাস্টমাইজ করার সুবিধা রয়েছে।
হুম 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 হুম।
আপনি চাইলে কনফিগারেশনটা বাড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকের জন্য বেস্ট প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।
ষোলো হাজার নয়শো টাকায়।
সতেরো হাজার পাঁচশো প্লাস সেল করেছি, আজকে পাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ। যারা কিনা ফ্রিল্যান্সিং অথবা কি বলে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো শুরু করবেন, কম বাজেট, একেবারে কম বাজেট, তাদের জন্য বেস্ট হবে এই laptop টি নিয়ে আপনি শুরু করে দেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন।
হুম হুম। একদম laptop টা সুন্দর দেখতে। ব্যাটারি ব্যাকআপ কিরকম আসবে ভাই এটাতে?
এটা চার পাঁচ ঘন্টা পাওয়া যায় ব্যাটারি ব্যাকআপ, ভালো ব্যাকআপ পাওয়া যায়, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
চার পাঁচ ঘন্টা ভাই ভাই ঠিক আছে ভাই, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এটা কিন্তু দিয়ে দিচ্ছি ষোলো হাজার নয়শো টাকায়, অরিজিনাল চার্জারও থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটার ভিতর বিদ্যমান।
ষোলো হাজার নশো টাকা।
আচ্ছা, আরেকটা laptop আছে
আচ্ছা, সকল সকল laptop ই তো ভাই অরিজিনাল চার্জার দিচ্ছে।
সবগুলোর সাথে, আমি এটার সাথে এই যে এটার সাথে পারচেস করলে মাত্র পনেরো হাজার নয়শো টাকা প্রাইস।
আচ্ছা,
এটার সাথে কিন্তু পাচ্ছেন অরিজিনাল চকলেট চার্জার, দেখেন এই যে ডেলের খোদাই করে লেখা Original chocolate.
অরিজিনাল চকলেট চার্জার, হ্যাঁ এটা কিন্তু খুব famous. Okay okay,
Video দেখছেন, এই চার্জার চেক করে আপনি নিয়ে যাবেন। আচ্ছা, এরপর রয়েছে কিন্তু ডেলের ল্যাটিটিউডের three one nine zero nine generation অথবা কেউ কয় টেন জেনারেশন প্রসেসর।
three one nine zero touch,
আর এটাতে কিন্তু থ্রি সিক্সটি রোটেট laptop এবং ট্যাব মোড দুটো ইউজ করতে পারেন। যখন আপনি দেখেন, যখন গরিলা টাচ, অনেক স্ট্রং, অনেক স্ট্রং এটা।
চমৎকার। এটা ডিসপ্লেটা যে সুন্দর একদম।
আর এই যে এই যে হচ্ছে কিবোর্ডটা, এটা কিন্তু অফ হয়ে যাবে, ট্যাব মোডে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে।
মানে ট্যাব মোডে গেলে কিবোর্ড অফ হয়ে যাবে, যেন ভুল টাচ না আসে।
এখানে একটা কিবোর্ড পাবেন আপনি, এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কিবোর্ডটা খুবই সুন্দর টাচ ডিসপ্লে, এটা আমার কাছে অনেক ভালো লাগে laptop টা।
দাম তো ভাই বলে দিচ্ছেন, তবু আরেকবার একটু অবাক করার মতো একটা দাম বল।
আচ্ছা, চার জিবি র্যাম পাবেন, একশো বিরানব্বই জিবি এসএসডি, আগে ছিল একশো আঠাইশ, এখন এসএসডিটা বাড়িয়েছি একশো বিরানব্বই নিয়ে আসছে, মানে দুশোর কাছাকাছি আপনি এসএসডি স্টোরেজটা পাবেন।
হুম হুম একশো বিরানব্বই। আচ্ছা,
সেটা কিন্তু দিয়ে দিচ্ছি আজকের জন্য মাত্র পনেরো হাজার নয়শো টাকায়, নয়শো টাকা।
পনেরো হাজার নয়শো টাকা।
আগে ছিল পনেরো হাজার চারশো, পনেরো হাজার চারশো আছে।
আচ্ছা,
আপনি এই যে এইচপি নিতে পারবেন, এইচপি রয়েছে, এটার সেম কনফিগারেশন পেন্টিয়ামের, আর চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, সেম টাচ থাকবে, থ্রি সিক্সটি।
হুম হুম
এইচপিটা যদি নেন পনেরো হাজার চারশো টাকা পাবেন, চারশো টাকা ডেল এইচপি, এটার সাথে গিফট থাকবে।
পনেরো হাজার চারশো টাকা। এটার সাথে গিফট থাকবে ভাই। ও আচ্ছা, গিফট নিয়ে কিন্তু ভাই এখনো কথা হয়ই নাই,
আচ্ছা, আরেকটা laptop দেখাই আমি আপনাকে, গিফট দেখিয়ে দিচ্ছি, আর দুইটা laptop আছে।
গিফটটা দেখাবো। ঠিক আছে ভাই।
আচ্ছা, এরপর রয়েছে Lenovo ThinkPad eleven E, eleven E এই laptop টি কিন্তু পাইয়ে যাবেন আমাদের কাছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, ঠিক আছে?
eleven
আর এই laptop টি কিন্তু পাবেন মাত্র মাত্র বারো হাজার নয়শো টাকায়, রাইট, ফোনের দামে, ঠিক আছে?
বারো হাজার নয়শো টাকা, মানে ফোনের দামে। আচ্ছা, চমৎকার।
এখন আমাদের ভিতরে অনেকেই আছে চাচ্ছেন একটা laptop ইউজ করবেন, কিন্তু আমার কাছে একেবারে ভাইয়া বাজেট নাই, একদম ফোনের বাজেট, বা অথবা একটা ভালো ফোন নিতে গেলে এখন মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা লাগে, কিন্তু আপনি চাচ্ছেন যে একটা laptop হলে আমার ভালো হয়, আমি মুভি দেখলাম, সোশ্যাল মিডিয়া ইউজ করলাম, অথবা সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো, যেমন ধরেন digital marketing type কাজগুলো, এগুলো একদম ওয়েব বেস হয়, ওয়েবসাইট হয়, এই কাজগুলো করব, তারা কিন্তু নিতে পারেন এইচপি ক্রোমবুক।
হুম হুম বাজেট নাই, বিশ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ মিনিমাম লাগবেই। Digital marketing, right. হুম এইচপি ক্রোমবুক।
দেখেন, এটা একটি laptop.
আচ্ছা, ক্রোমবুক নিয়ে কিন্তু মানুষের অনেক ভুল ধারণা আছে যে ক্রোমবুক ভালো হয় না। ক্রোমবুক আমার কাছে মনে হয় যারা আর কি স্টুডেন্ট আছেন, যারা শুরু করতে চাচ্ছেন laptop, আমি বলবো যে ক্রোমবুক বেস্ট ওয়েস। আমি পার্সোনালি ইউজ করি ক্রোমবুক, ক্রোমবুকও খুব ভালো পারফরমেন্স দেয়।
ক্রোমবুক কি একটা সুবিধা ভাইয়া, এই laptop মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টর, কোনো ভাইরাস অ্যাটাক করবে না এই laptop এ, ঠিক আছে?
হ্যাঁ, এটা একদম গুগলের ইয়ে দেয়া, ওএস দ্বারা লক করা।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টর, কোনো ভাইরাস অ্যাটাক করবে না। তার সাথে কিন্তু এই laptop গুলো মানে আপনার একটা মোবাইলে কি কাজ করা যায়, অনেকে চায় মোবাইলে একটা কাজ করতে পারে না, কিন্তু আপনার মোবাইলের দামে আজকের জন্য মাত্র মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি,
হুম হুম মানে এইটাই দশ হাজার, সেই দশ হাজার টাকার laptop যেটা শুরুতে বলা হলো।
দশ হাজার টাকায় laptop, ঠিক আছে?
আচ্ছা, দশ হাজার টাকার laptop, এটা কিন্তু ক্রোমবুক, আর কন্ডিশন কিন্তু ভাই নতুন, একদম নতুন মনে হচ্ছে
ক্রোমবুক একদম একদম নিউ কন্ডিশন থাকবে এটাতে। দেখুন কতটা ফ্রেশ, ঠিক আছে?
একদম।
সাউন্ড কোয়ালিটি এভরিথিং সবকিছুই বেটার একটা সলিউশন এটার ভিতরে কিন্তু রয়েছে।
আচ্ছা, পোর্ট ফ্যাসিলিটিও কিন্তু সব আছে ভাই। এটা কি টাইপ সি দেখতেছি ভাই আমি?
অনেক অনেক অনেক। এটা হ্যাঁ, এটা কিন্তু ইয়া এই যে টাইপ সি পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, এখানে মাইক্রোফোন পাবেন চাইলে।
টাইপ সি,
আর এটা চার্জারটাও কিন্তু টাইপ সি চার্জার, ঠিক আছে?
আরে চমৎকার, আর কি লাগে ভাই দশ হাজার টাকার মধ্যে এত কিছু কে দিচ্ছে?
টাইপ সি চার্জার দিয়ে চমৎকার, এটা চমৎকার। আপনি ভিডিও দেখবেন, মুভি দেখবেন, অথবা হোয়াটসঅ্যাপ ফেসবুকিং অথবা সোশ্যাল মিডিয়া আপনার কন্ট্রোলিং করবেন বিজনেসের, ঠিক আছে, কাজগুলো করবেন।
হুম হুম হুম
ওয়ার্ড এক্স ওয়ার্ড এক্সেলও কিন্তু আপনি গুগল থেকে নামিয়ে ইউজ করতে পারবেন, গুগল শিট ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ভালো এটা আর কি,
মানে ক্রোমবুক যারা ইউজ করেন তারা জানেন ক্রোমবুক মূলত বেস্ট সার্ভিস দেয়।
খুবই ভালো এবং কন্ডিশন অনেক ফাস্ট। সবচেয়ে মজা লাগে laptop গুলো অনেক ফাস্ট। এটা ক্রোমবুকটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
হুম আচ্ছা, এটা কনফিগারেশন কি থাকবে ভাই?
এবং আচ্ছা, কনফিগারেশন চার জিবি থাকবে, বত্রিশ জিবি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চার বত্রিশ।
এবং এটা কনফিগারেশন ম্যাটার না, কারণ এটাতে আপনি যদি যে কোনো কিছু একটা ছবি ডাউনলোড দেন, সেটা যদি এক জিবি হয়, ওইটাকে কমিয়ে এসে এক এমবি ভিতরে দুই এমবির ভিতরে নিয়ে আসবে, কিন্তু কোয়ালিটি ওইটাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ওই গুগলের সার্ভিসগুলো।
হ্যাঁ, তার সাথে কিন্তু এটা চাইলে আপনি স্টোরেজ বাড়াতে পারবেন। মানে এখানে মাইক্রো এসডি এস ইয়া যেটা বলে আমরা আগে মোবাইলে ইউজ করতাম হচ্ছে মেমোরি কার্ড, সেটা ইউজ করে কিন্তু বাড়ানো যায় এটাতে, ঠিক আছে।
আচ্ছা, মাইক্রো এসডি লাগানো যায়। হুম হুম চমৎকার। দশ হাজার টাকার এই laptop এর সাথেও কিন্তু ভাই গিফট দিচ্ছে
চমৎকার। এটা আপনি একশো দুইশো জিবি লাগে আপনি বাড়াই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মেমোরি কার্ড।
মন মতো করে।
হ্যাঁ, তার সাথে শুধু যে laptop টা দিবে এটা না, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে এরকম আপনার হচ্ছে ই সহ, এই যে কেবল সহ অরিজিনাল চার্জার থাকবে।
চমৎকার, কেবল সহ চার্জার থাকবে।
আপনি পছন্দ করে একটা হচ্ছে স্মার্ট ওয়াচ নিতে পারবেন, কোয়ালিটি ফুল।
আচ্ছা, এই যে আকর্ষণটা,
দেখেন এই স্মার্ট ওয়াচটাতে আমি একটু ফিচারগুলো আপনাকে বলি, দেখে এটা কি চার্জ দেওয়া আছে কিনা।
আলট্রা ওয়াচ।
আলট্রা ওয়াচ, এইটাতে কিন্তু আপনি যেটা পাবেন হচ্ছে যে আপনার মোবাইলের সাথে অ্যাড করে এটার সাথে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ঠিক আছে, তারপরে আপনি হচ্ছে ক্যালকুলেটর, এগুলো সব ইউজ করতে পারবেন।
হুম হুম লিঙ্ক করতে পারবো,
এই যে দেখেন কল কল আপনি হচ্ছে ইয়া করতে পারবেন, কল রিসিভ অ্যান্ড কাটতে পারবেন, এগুলো খুব ভালো।
সেটাতে নাম্বার ডায়াল করার সিস্টেম আছে।
এটা অনেকগুলো ফিচার আছে,
মানে স্মার্ট ওয়াচ পাইতেছেন একটা laptop এর সাথে, তবু আবার দশ হাজার টাকার laptop থেকে শুরু।
দেখেন কত ভালো, হার্ট রেট ই সব কিছু দেখা যাবে এটাতে, সব কিছু কন্ট্রোল করতে পারবেন। দেখেন কতগুলো ফিচার রয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর একটা ফিটনেস ওয়াচ।
এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একটি রয়েছে ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালার, এবং একটি রয়েছে হচ্ছে এই অরেঞ্জ কালার স্ট্রাইপ।
আচ্ছা আচ্ছা,
এই স্ট্রাইপগুলো আপনি চাইলে প্রয়োজন মতো কিনতে পারবেন। এবং দেখেন এটা কতটা সুন্দর মেটাল বডি, অনেক কোয়ালিটিফুল একটু ওয়াচ দিচ্ছি, ঠিক আছে।
মাথা নষ্ট। এটা আলট্রা ওয়াচ, এটা সবাই আমরা কম বেশি চিনি, কিন্তু এটার বিষয়টা, মূল বিষয়টা হচ্ছে ভাই কিন্তু একটা laptop এর সাথে এটা গিফট হিসেবে দিচ্ছে, এটা কোনো কস্ট রাখছে না।
চিনি, তার সাথে কিন্তু মাউস পাচ্ছেন একটা, একটা মাউস পাচ্ছেন।
আচ্ছা, একটা মাউসও দিয়ে দিচ্ছে।
তার সাথে সবচেয়ে বড় কথা, আমরা যে ব্যাগটা দিচ্ছি এটা অনেক কোয়ালিটিফুল, এই যে দেখেন অনেক কোয়ালিটিফুল কিন্তু ব্যাগ দিচ্ছি।
আচ্ছা, না না না, এরকম ব্যাগ তো ভাই সচরাচর পাওয়া যায় না ভাই। এই ব্যাগ আমাকে একটা দিয়ে দেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। দেখেন কত কত কোয়ালিটিফুল একটা ব্যাগ কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
চমৎকার কোয়ালিটিফুল ব্যাগ কিন্তু আসলে। আচ্ছা, চমৎকার। আজকে কিন্তু মানে ভিডিও কিন্তু বেশ বড় হয়ে গেছে, কিন্তু ভিডিও বড় হলেও ইনফরমেশন গুলো নেওয়াটা ইম্পর্টেন্ট।
চেষ্টা করেছি ভালো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
রাইট,
আপনারা আসবেন, চার্জ দেওয়ার থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। চেক করবেন, চালাবেন, ইউজ করবেন, আপনার কাজগুলো করবেন, এক ঘন্টা দুই ঘন্টা বসে laptop পরে একদিন নেন, কোনো সমস্যা নাই।
চমৎকার ভাই। ভাই শেষবারের মতো অ্যাড্রেস দিয়ে বিদায় নিয়ে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার এবং হচ্ছে সেন্টার প্লাজা, তেপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে হচ্ছে সেন্টার প্লাজা রয়েছে। সেন্টার প্লাজা তৃতীয় তলায় লিফটের দুয়ে উঠবেন, সরাসরি আমাদের শোরুম রিম টেকনোলজি।
চমৎকার। তো ভাই আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। অতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।